গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে ভিডিওতে Solara Map-এর সেরা 5টি টিপস দেখিয়ে দিব তোমাদের, যেই টিপসগুলো জানলে তোমরাও খুব সহজেই হ্যাকারদের মতো ভেন্ডিং মেশিনের ভিতর ঢুকে টিমমেট রিভাইভ দিতে পারবে, গাড়ির ভিতর ঢুকে কিল করতে পারবে, পুশ করতে পারবে, ফ্রি রিভাইভ দিতে পারবে, সব জায়গায় বক্সের মধ্যে ঢুকতে পারবে খুব সহজেই, পাথর ভিতরেও ঢুকতে পারবে ফাঁকা জায়গা দেখে। নতুন নতুন টিপস পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখো। তো চলো আর বেশি কথা না বলে আজকের 5টি টিপস তোমাদের দেখিয়ে দেই। নাম্বার 1-এ যে টিপসটি রয়েছে এর জন্য তোমরা চলে আসবে ম্যাপের এই জায়গাটাতে। এই জায়গাটাতে তোমরা যে গাড়িটি দেখতে পাচ্ছ সোলার ম্যাপের কিন্তু অনেক জায়গাতে এই গাড়িটা দেওয়া আছে। তো আজকে প্রথম টিপসটা দেখিয়ে দেবো এই গাড়ির ভিতরে তোমরা কিভাবে ঢুকবে খুব সহজেই। এর জন্য তোমাদের প্রয়োজন হবে দুটো গ্লোয়াল এবং স্যান্টোনা ক্যারেক্টার। তো আমার মতো করে প্রথম গ্লোয়ালটি এই পাশে মারবে। প্রথম গ্লোয়ালটি মারা হলে গ্লোয়ালের এই পাশে এসে আমার মতো করে ক্যারেক্টারটি ছেড়ে ঠিক আমার মতো করে একটি গ্লোয়াল বসাবে। একটু কম বা বেশি হলে কিন্তু তোমরা গাড়ির মধ্যে ঢুকতে পারবে না। তো গ্লোয়াল বসিয়ে আমার মতো দৌড়ে যে কোনো দিকে দৌড়ে রেঞ্জের বাইরে চলে যাবে। রেঞ্জের বাইরে চলে গিয়ে আবারও রেঞ্জের ভিতরে এসে এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টারের উপর চাপ দিলে কিন্তু খুব সহজেই তোমরা গাড়ির মধ্যে চলে আসতে পারবে। এখানে এসে তোমরা সর্বপ্রথম আগে গুলাল দুটি ফাটিয়ে দিবে। ম্যাপের অনেক জায়গায় কিন্তু এরকম গাড়ি আছে, তোমরা সব জায়গাতেই সব গাড়িতেই কিন্তু ঢুকতে পারবে খুব সহজেই। এই গাড়ির মধ্যে এসে কিন্তু তোমরা সোলো ডুয়ার নিয়ে এসেও এখানে পুশ করতে পারবে। ক্যারেক্টারটি ভিতরে রেখে বাইরে গিয়েও কিন্তু এনিমি কিল করতে পারবে খুব সহজেই। এনিমি কিল করার আগে অবশ্যই ভিতরে ক্যারেক্টারটি রেখে বাইরে গিয়ে কিল করবে। ভিতরে থাকা অবস্থায় কিল করলে কিন্তু তোমাদের আইডিটি লক হয়ে যেতে পারে। দ্বিতীয় যে টিপসটি দেখাবো সেটা ম্যাপের এই জায়গাটাতে চলে আসবে। এখানে যে পাথরটি দেখতে পাচ্ছ এরকম পাথর কিন্তু ম্যাপের অনেক জায়গাতেই আছে। তো এরকম পাথরের ভিতরেও কিন্তু তোমরা খুব সহজে ঢুকতে পারবে। এর জন্য তোমরা চলে আসবে পাথরের ঠিক এই জায়গাটিতে। এই জায়গাটিতে এসে দৌড়ে আমার মতো ক্যারেক্টার ছেড়ে একটা গ্লোয়াল বসাবে। একটু কম বা বেশি হলে কিন্তু তোমরা পাথরের ভিতর ঢুকতে পারবে না। এরপরে যে কোনো দিকে দৌড়াতে দৌড়াতে আবারও ক্যারেক্টারটি রেঞ্জের বাইরে চলে যাবে। রেঞ্জের বাইরে গিয়ে আবারও রেঞ্জের ভিতরে এসে এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টারের উপর চাপ দিলে কিন্তু খুব সহজেই তোমরা পাথরের ভিতর চলে আসতে পারবে। এখানে থাকা অবস্থায় কিন্তু তোমরা খুব সহজেই কিল করতে পারবে। এনিমি বুঝতেও পারবে না তুমি ঠিক কোন জায়গা থেকে মারছো। এখানে থেকে কিল করার জন্য অবশ্যই কিন্তু আমার মতো ঠিক এভাবে মাথা বের করে কিল করবে। সম্পূর্ণ লুকিয়ে না থেকে হালকা একটু মাথা বের করে কিল করবে, তাহলে কিন্তু তোমাদের আইডিটি লক হবে না। আর তোমরা অনেকেই আমাকে বলো যে আমাদের ক্যারেক্টারটি ঠিক কাজ করে না, কেন কাজ করে না সেটাও বলে দিব আজকের এই ভিডিওতে। তোমরা স্যান্টোনা ক্যারেক্টার নাও ঠিকই, গ্লোয়ালও ঠিকঠাক মতো মারো, কিন্তু তোমাদের ক্যারেক্টারের উপর চাপ দিলে কিন্তু তোমরা ভিতরে আসতে পারো না। এর জন্য মেন সমস্যা হচ্ছে তোমাদের ক্যারেক্টারটি তোমরা লবিতে থাকা অবস্থায় ঠিক আমার মতো ম্যাচ স্টার্ট করে দিয়ে প্লেন ওঠার ঠিক 5 থেকে 10 সেকেন্ড আগে তোমরা আমার মতো ক্যারেক্টারটি ছেড়ে যাবে। এভাবে ক্যারেক্টারটি ছেড়ে না আসলে কিন্তু তোমরা ক্যারেক্টারটি ম্যাচের ভিতরে গিয়ে কাজে লাগাইতে পারবে না। এরপরে ম্যাচে এসে আমার দেখানো টিপসগুলো ফলো করলে কিন্তু খুব সহজেই তোমরা হ্যাকারদের মতো মাটির নিচে, গাড়ির ভিতর সব জায়গাতেই কিন্তু লুকিয়ে থাকতে পারবে। তো চলো এরপরের যে 3 নাম্বার টিপসটি রয়েছে এটা তোমাদের দেখিয়ে দেই। এর জন্য তোমরা চলে আসবে ম্যাপের ঠিক এই জায়গাটিতে। ম্যাপের এই জায়গাটিতে কিন্তু অনেক ধরনের বক্স আছে।
তোমরা এখানে এসে একটি টিপস কাজে লাগাইতে পারবা। এর জন্য তোমরা ঠিক আমার মতো করে ক্যারেক্টারটি ছেড়ে ঠিক আমার মতো করে একটি গ্লোয়াল বসাবে, একটু কম বা বেশি হলে কিন্তু ক্যারেক্টারটি কাজে লাগবে না। এরপরে গ্লোয়ালটি বসানো হলে তোমরা দূরের রেঞ্জের বাইরে চলে যাবে, ক্যারেক্টারের রেঞ্জের বাইরে গিয়ে আবারও রেঞ্জের ভিতরে এসে এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টারের উপর চাপ দিলে কিন্তু খুব সহজেই তোমরা ভিতরে চলে আসতে পারবে। এখানে থেকে সোলোডিয়ানে এসে রিভাইভ দিলে কিন্তু কোনো নেমেই তোমাকে দেখতে পাবে না, প্লাস মারতেও পারবে না। এখানে থাকা অবস্থায় কিন্তু তোমরা খুব সহজে এখান থেকে কিল করতে পারবে। ভিতরে থাকা অবস্থায় কিল করবে না। কিল করার জন্য অবশ্যই ক্যারেক্টারটি ভিতরে রেখে বাইরে গিয়ে কিল করবে, নয়তো তোমাদের আইডিটি কিন্তু লক হয়ে যেতে পারে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি ঠিক ওয়ালের মাঝখানে ফেসে গেছি। এখান থেকে কিন্তু তোমরা খুব সহজেই বের হইতে পারবা। এর জন্য তোমরা গ্লোয়ালটি ফাটা দিলে কিন্তু খুব সহজেই এখান থেকে বের হয়ে যেতে পারবা। 4 নাম্বারে যে টিপসটি রয়েছে এর জন্য তোমরা চলে আসবে ম্যাপের ঠিক এই জায়গাটাতে। সোলোরা ম্যাপে কিন্তু এই ধরনের ঘাস অনেক জায়গাতে আছে। এই ঘাসের ভিতরে তোমরা কিন্তু খুব সহজে ঢুকতে পারবে। এর জন্য তোমাদের প্রয়োজন হবে দুটো গ্লোয়াল প্লাস সেন্টোনা ক্যারেক্টার। আমার মতো প্রথমে একটা গুলাল এই পাশে মেরে এরপরে গুলালের এই পাশে এসে আমার মতো ক্যারেক্টারটি সেরে আরেকটি গুলাল বসাবে ঠিক আমার মতো করে। গুলাল বসানো হলে প্রতিবারের মতো এবারেও তোমরা দৌড়ে ক্যারেক্টারের রেঞ্জের বাইরে চলে যাবে। ক্যারেক্টার রেঞ্জের বাইরে গিয়ে আবারও ক্যারেক্টার রেঞ্জের ভিতরে এসে এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টারের উপর চাপ দিলে কিন্তু খুব সহজে তোমরা ঘাসের মধ্যে চলে আসতে পারবে। এখানে দাঁড়িয়ে কিন্তু খুব সহজেই কিল করতে পারবে মাথা বের করে। চাইলে ব্যান্ডেড মেশিন থেকে স্লো ডেন এসেও কিন্তু খুব সহজে তোমরা এখানে রিভাইভ দিতে পারবে। এরপরে 5 নাম্বার যে টিপসটি রয়েছে এটাও চলো দেখিয়ে দেই। এর জন্য তোমরা চলে আসবে ম্যাপের ঠিক এই জায়গাটাতে। এই জায়গায় এসে এখানে যে ব্যান্ডেড মেশিনটা দেখতে পাচ্ছ, এই ব্যান্ডেড মেশিনের ভিতরে কিন্তু তোমরা খুব সহজে ঢুকতে পারবে। এর জন্য তোমাদের একটা গ্লোয়াল এবং সেন্ট্রনের ক্যারেক্টার প্রয়োজন হবে। তো আমার মতো করে ব্যান্ডেড মেশিনের পাশে সেন্ট্রনের ক্যারেক্টারটি সেরে একটা গ্লোয়াল বসিয়ে আবারও কিন্তু তোমরা দৌড়ে রেঞ্জের বাইরে চলে আসবে। ক্যারেক্টার রেঞ্জের বাইরে চলে আসার পরে আবারও রেঞ্জের ভিতরে এসে এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টারের উপর চাপ দিলে কিন্তু খুব সহজেই তোমরা ব্যান্ডেড মেশিনের ভিতর চলে আসবে। এখানে থেকে কিন্তু খুব সহজে তোমরা টিমমেটকে ফ্রি রিভাইভ দিতে পারবে, টোকেন দিয়ে রিভাইভ দিতে পারবে। চাইলে এখান থেকে কিন্তু লুটও কিনতে পারবে খুব সহজেই। আজকের 5টি টিপস তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এর আগের ভিডিওতে কিন্তু বারবোনা ম্যাপের অনেক অনেক টিপস দেখানো হয়েছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।